এক শালিকে দিনটা খারাপ, দুই শালিকে ভালো, তিন শালিকে ঝগড়া হলে চারে কুটুম পালো। কথার মাঝে পড়লে হাঁচি, সত্যি হাঁচি কয়, খেতে খেতে বিষম খেলে নাম করে মহাশয়। ডাকলে পিছু যাত্রা খারাপ, এমন কথাই শুনি, হেঁচকি উঠলে বাড়ছে খিদে, প্রাণের প্রমাদ গুনি। আঁশের সাথে নিরামিষের বিশাল বড় দূরত্ব। পিটুনি খাবে যদি না বোঝো ঠেকাঠেকির গুরুত্ব। দু মুখে যদি একই কথা কয়, বাড়িতে কেউ আসছে, হোঁচট যদি খেয়েছ তবে তোমার কথাই ভাবছে। আজব যত কুসংস্কার নিত্য ঘিরে আছে, এখান ওখান যেখানেই যাও থাকবে তোমার কাছে।